শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে কিন্তু ব্যালকনি বারান্দায় না খুব ঠান্ডা দিচ্ছে। উত্তরমুখী বারান্দা, আমি তো আগেই বলেছি, হ্যাঁ খুব মানে শীতল হাওয়া দিচ্ছে একদম। ওই জন্য ঘরের মধ্যে থেকেই আপনাদের সাথে আজকে গুড মর্নিং করছি, আর একটু দেরিতেই করছি গুড মর্নিংটা। অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের, আমার আর আমার হাজব্যান্ডের। হুম আজকে পাউরুটি, বাটার পাউরুটি টোস্ট করলাম আর একটু ডিমের পোচ করে নিলাম, এই দিয়েই ব্রেকফাস্টই সারলাম, বিশেষ কিছু আর করলাম না। আর সবজিপাতি কিছু কেটে নিলাম। এবার যাব রান্নাঘরে, ঢুকবো, এক এক করে করতে থাকবো রান্নাগুলো। তার আগে আপনাদের সাথে একটুখানি গুড মর্নিং করে নিলাম। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, সবজিগুলো সব কেটে নিয়েছি। উচ্ছে কুমড়ো ভাজা করব, ওদিকে একটু পেঁয়াজকলি ভাজা করব। পেঁয়াজকলি ছিল, একটু আলু দিয়ে একটু ভাজবো, আলু না হলে শুধু পেঁয়াজকলি ভালো লাগে না। একটু আলু পটলের ডালনা করব, দম যেটাকে বলে, আলু পটলের দম। আর একটা বন্ধু এখানকার আমার দিয়ে গেছে নাড়ু, বেশ কয়েকটা খাওয়া হয়ে গেছে আর কয়েকটা পড়ে আছে। আমি ঘুরছি ফিরছি, মিস্টারও খাচ্ছে, আমিও খাচ্ছি। মিস্টার অফিস যাওয়ার সময় ব্রেকফাস্টের পর খেলো দুটো, আমি অলরেডি দুটো খেয়ে ফেলেছি, আর এই কয়েকটি পড়ে আছে দেখুন না, হয়তো এখনই শেষ হয়ে যাবে। রান্না করতে করতে ঘুরবো ফিরবো আর এই নাড়ুগুলো খেতে থাকবো। একটা বান্ধবী এখানকারই আমার পাঠিয়ে দিয়েছে, মানে স্টাফের স্টাফ আর কি, ও এখানকার, সে পাঠিয়ে দিয়েছে। মুখ চলুক আর রান্না করতে থাকি এক এক করে। আর একটু মাছ করব এর সাথে, ঠিক আছে? চলুন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, গল্প করব আর এক এক করে কাজ করতে থাকবো। বন্ধুরা দেখো, আজকে না এই পার্শে মাছটা আমি রান্না করব। রুইয়ের কাটাপোনার পিসও ছিল, কিন্তু আমি এই পার্শে মাছটা বার করলাম, পার্শে মাছটা আজকে রান্না করে ফেলবো। এটা কিন্তু একবারে জাস্ট প্লেন, মানে কালো জিরে, কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ আর দিয়ে একটুখানি পাতলা ঝোল করব, কোনো তেল ঝোল যেটাকে বলে, কোনো মশলা বাটা দেবো না। সর্ষে বাটা কি সর্ষে পোস্ত বাটা কি আদার্স ধনে জিরে আদা বাটা দিয়েও আমরা করি, সেটা দিয়েও কিন্তু করব না। প্লেন কালো জিরে কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ ভাজা দিয়ে পাতলা তেল ঝোল করব। খুব ভালো লাগে কিন্তু খেতে, টেস্টি টেস্টি লাগে খুব। তোমরা একবার একদিন করে দেখো। মাছগুলো ভেজে তুলে নিলাম, এই যে। এবার জাস্ট পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে তখন কালো জিরেটা দেবো। আগে পেঁয়াজটা একটু ভেজে নিই, ভাজা ভাজা করে নিই। কম আছে পেঁয়াজটা ভেজে নিলাম আর জাস্ট দেবো একটু কালো জিরে, ব্যাস আর কিছু না।
আর যেমন নুন হলুদ দিয়ে আমরা সেরকম নুন হলুদ তো একটু দিতেই হবে। এটাই, এটা কিন্তু খুব ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমি মাঝে মাঝেই করি জানেন তো, এই পার্শে মাছ বলুন, ইলিশ মাছ বলুন। ইলিশ মাছের ক্ষেত্রে কি হয় বন্ধুরা, একটা গোটা ইলিশ কিনলে পরে আমাদের তো দুজনের সংসার, কাজে কাজে একদিনেই তো সেটা ফুরোয় না, সেটা দুদিন তিন দিন লাগে ফুরোতে। একদিন সর্ষে বাটা দিয়ে করলাম, কিন্তু রোজ রোজ তো আবার সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি একদিন এরকম পাতলা জাস্ট কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল করি, আর কিচ্ছু দিই না, খুব ভালো লাগে কিন্তু। আমাদের মিস্টার চলে এসেছে আজকে তাড়াতাড়ি, ও কোর্টে যাবে, কোর্টের কেস আছে, কাজ আছে, হ্যাঁ কোম্পানির কাজ, তা তার জন্য তাড়াতাড়ি খেয়ে লাঞ্চটা ওকে একটু তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। হুম, আর এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি ইলিশ মাছের ঝোলও করি, পার্শে মাছের ঝোলও করলাম, আরও কিছু কিছু করি আইটেম যেগুলো একটু বেশি পরিমাণে আসে, কোনোদিন হয়তো ইচ্ছে করে না মশলা দিয়ে খাবো, সেটা ইচ্ছে করে না রোজ রোজ মশলা বাটা দিয়ে খেতে, সেদিন এরকম প্লেন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর ঘরে যদি ধনে পাতা থাকে একটু দিয়ে দেবেন, আজকে আমার ধনে পাতা নেই সবজির বাস্কেটে, তাই ধনে পাতা দেবো না, ধনে পাতা ছাড়াই আমরা তো দুজনে খাবো, কাজে ধনে পাতা ছাড়াই খেয়ে নেবো। দেখো আমি ঝটপট করে লাঞ্চ সেরে ফেললাম। এই আমার পার্শে মাছের একটু তেল ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজকলি আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, শশা কেটে নিয়েছি, আর আলু পটলের দম বা ডালনা যাই বলো, এখানে ভাত আছে। হ্যাঁ, এই আমি করে ফেললাম, ঝটপট রেডি করে ফেললাম রান্না। উনি খেয়ে যাবেন বলেছিলেন, মিস্টার ব্যানার্জি বলেছিল আমি খেয়ে বেরোবো, এলো খেয়ে, কিন্তু আবার ফোন চলে এলো, তাকে এখনই বেরোতে হবে। হ্যাঁ, এসে খাবো তো বললো, ঠিক আছে আড়াইটে নাগাদ তো ম্যাক্সিমাম আমি ফিরে চলে আসবো কোর্ট থেকে, এই লোকাল কোর্ট বোধহয় হাওড়া কোর্টেই যাবে কোম্পানির কেসে। তো তারা নাকি চলে এসেছেন যারা কর্তা, এখনই চলে যেতে হবে। আবার জামা প্যান্ট পরছে, এই জাস্ট খুললো জামা প্যান্টটি। হ্যাঁ, তোমরা তো দেখলে এসে এসেই জাস্ট জামা প্যান্ট খুলছিল, আবার পরছে। মানে এসে তাহলে নিশ্চিন্ত মনে খাবে, এখন খেয়েই সঙ্গে সঙ্গে দৌড়তে পারবে না। আমার কিন্তু লাঞ্চ রেডি করে দিয়েছি, আমি টেবিলে রেখে দিয়েছি। হ্যাঁ, সাড়ে বারোটা পৌনে একটা বাজে, আমি রেখে দিয়েছি, কিন্তু এসে খাবে, ধীরে সুস্থে খাওয়া হবে। আর ব্রেকফাস্ট তো মোটামুটি ভালোই করা হয়েছে, খারাপ করা হয়নি। একটা ডিমের পোচ, আগেই তো বলেছি আমি তোমাদের, bread toast, bread butter toast, ডিমের এগ পোচ, এ সমস্ত খাওয়া হয়েছে। নারকেল নাড়ু খা ঘুরে ফিরে খেয়ে নিয়েছে দুটো, ওটা তো আবার ভারী জিনিস। হ্যাঁ ঠিক আছে, আবার চলতে থাকি, আবার দেখাবো তোমাদেরকে কিভাবে কি আমার জীবনযাত্রা চলছে নিত্যদিন, ডেলি লাইফ। মাসির তাহলে বিহারে গেলে গিয়ে কি করলে?
হ্যাঁ, ও তো বাপ মায়ের সব ডকুমেন্ট নিয়ে এলাম, রেজিস্ট্রের কাগজ নিয়ে এলাম, নিয়ে এসে কালকে রাত দশটা অবধি ভরেছে। হ্যাঁ, এসে ফের ওখানে ভরতে গেলাম, ভরে রেখে দিয়েছি, টোটো লাগবে ফের জমা, ওটা আমাদেরই ঘর থেকে নিয়ে যাবে, আমাকে যেতে হবে না।
হুম, ও আচ্ছা, তাহলে তাহলে ওই বিহার থেকে গিয়ে কি নিয়ে এলে বাবা মায়ের?
ফটো লাগিয়ে রেখে দিব। ডকুমেন্ট নিয়ে এলাম, ভোটার কার্ড, ভোটার কার্ডের জেরক্স কপি করে, মায়ের ভোটার কার্ডের জেরক্স করে, আধার কার্ড জেরক্স কপি করে, তারপরে ওখানে যে ভোটের লিস্ট এসে দু হাজার দুই আছে ওইটা জেরক্স করে সব নিয়ে আসতে হলো।
কিসের ডকুমেন্ট? কিসের ডকুমেন্ট বাবা মায়ের? ভোটার কার্ডের? আচ্ছা, তাই? ও ও, তো তুমি আর তোমার বোন চলে গেলে?
হ্যাঁ, আমার চার বোনই।
চার বোন একসাথে হয়েছিলে?
হুম,
তাহলে খুব মজা হলো বলো।
হ্যাঁ মজা যা হয়েছে ট্রেনের মধ্যে, চালু টিকিটে, বাবা রে বাবা।
হ্যাঁ, কি কি হয়েছে ট্রেনের মধ্যে?
হ্যাঁ, কি ভিড় ভাট্টা, বাপরে বাপ। আমরা বলি দেখেলে, আবার আমার একটা বোন বলছে দেখ এই লাভের চার বোনে দেখা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই এই কাজের জন্য চার বোনের একসাথে দেখা হয়ে গেল, কে কার বাড়িতে যায়।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কে কার বাড়িতে যায়। হ্যাঁ, সব কাজ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তুমি যে আজকে এসেছো, জয়েন দিলে, এটাই আমার অনেক। ঠিক আছে, চালাও।
হুম, আমি বলে গেছি দাদা আমি অত অবশ্যই শুক্রবারে ঢুকে যাবো।
এই দেখো, বলে গেছি আমি ঠিক শুক্রবারে ঢুকে যাব, শুক্রবারে ঢুকে গেছে। আর এখন দুপুরবেলা, বিকেলবেলা ঠিক ঢুকে গেছে। আর দাদা ভাইয়েরও কাজ সেরে এসেছে শ্যামনগর থেকে, দাদা ভাইয়ের লাঞ্চ হলো।
হ্যাঁ
হ্যাঁ, ফোন দেখছেন উনি। ঠিক আছে, সার্ফটা একটু ডিবেতে ঢেলে নিয়েছো মাসি?
হ্যাঁ, এইটা রেখে দিচ্ছিস।
আচ্ছা, যাই হোক, তুমি যে শারীরিকভাবে সুস্থভাবে ফিরেছো, এই যে কাজে জয়েন করতে পারলে এখন, এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, নাহলে না আমার অবস্থা খারাপ হয়ে যায়।
আর আমার অবস্থাটা কি হতো বলো, আমার এমনি হাত।
আমি তো জানি, কিন্তু কি করবো, মজবুরি হয়ে গেলাম আমি।
হ্যাঁ, না এটা তো কাজ, ভাইটাল কাজ, এটা তো যেতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, ওই তাহলে নাহলে শীতের সময় আমি বাপের বাড়ি যাই না, আর কি ঠান্ডা ওখানে।
ও, বিহারে ঠান্ডা পড়ে গেছে?
হ্যাঁ, জানো তবু আমি মনে করে সব সোয়েটার নিয়ে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আমাদের এখানেই তো ঠান্ডা পড়ে গেল। সোয়েটার নিয়ে গেছিলে? আচ্ছা,
ট্রেনে তো সব সোয়েটার গায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক বাবা, সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে।
হুম, আসছে।
কারণ আমার সন্ধেবাতি করা হয়ে গেল বন্ধুরা, ছটা বেজে গেছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, মঙ্গলময় মঙ্গল করো, জয় গুরু। আমার কিন্তু দেখো এটা সান্ধ্যকালীন চা। আমি এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে খুব গাঢ় গাঢ় দুধ চা খেতে আমি ভালোবাসি, কিন্তু মোটেও সবসময় খাই না, ওটা মাঝে মধ্যে। লিকার চাই কিন্তু আমার বেশি চলে, দেখেছো? আদা দিয়ে ভালো করে আদাটাকে জলে ফুটিয়ে তারপর লিকার চা করেছি। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। অনেকটাই হয়ে গেছে, রাত্রি সাড়ে আটটা বাজে। এখন শীতের দিনে তো আমরা এটাকে রাত্রি সাড়ে আটটায় বলবো, তাই না? হ্যাঁ, সন্ধ্যাবেলা তো পার হয়ে গেছে, সন্ধে দিলাম, চা খেলাম, তারপর মিস্টার এলেন অফিস থেকে, তাকেও একটু চা করে দিলাম, তখনও আর একবার চা খেয়ে নিলাম। হ্যাঁ, তারপর আমি আজকে রাত্রে রুটিটাও করে নিলাম, কি জানি কি মনে হলো, দুধ জাল করলাম আর রুটিটাও করে নিলাম তার সাথে।
আপনাদের সামনে একটু চলে এলাম অভ্যেসবশত, হ্যাঁ, সবাইকে একটুখানি গুড নাইট জানাতে আর ভিডিওটি একটুখানি শেষ করতে চলে এলাম। অবশ্যই একটুখানি দেখবেন ভিডিওটি, আর সব ভিডিওগুলি স্কিপ না করে করে দেখবেন। আমার Alapi mon চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করবেন, একটু হাত ধরবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন, বেল আইকনটি প্রেস করে, যেটা বলতে হয় আমাকে বলতেই হবে, আমার কাজ তো আমাকে করতেই হবে, বেল আইকন প্রেস করে রাখবেন আর স্কিপ না করে করে ভিডিও দেখবেন প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আর সুন্দরভাবে বাকি দিনের বাকি সময়টুকু কাটুক, বাকি রাত্রির সময়টুকু কাটুক, এটাই বলবো। সব পরিবার নিশ্চয়ই এখন সবাই একত্রিত হয়ে গেছেন সব বাড়িতে বাড়িতে, হ্যাঁ, সবাই যে যার বাইরে যারা কাজ করেন তারা ফিরে এসেছেন, সব একত্রিত হয়েছেন, সবাই মিলে খুব সুন্দরভাবে বাকি সময়টুকু কাটান, ডিনার করুন একসাথে, এটাই বলবো। ঠিক আছে, টাটা, গুড নাইট। আবার আরেকটি ব্লগ নিয়ে আসবো, ভিডিও নিয়ে।